স্বাগতম আরও একবার Namaz Shikun ইউটিউব চ্যানেল থেকে। আজকের আলোচনার বিষয় একজন মানুষ নামাজ না পড়ার কুড়িটি কারণ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একজন মানুষ নামাজ না পড়ার অনেক কারণ রয়েছে। তার মধ্যে অল্প সময়ে আমি প্রধান প্রধান কুড়িটি কারণ তুলে ধরলাম। এক, ধর্মীয় জ্ঞান ও সচেতনতার অভাব। অনেকেই জানেন না নামাজ কতটা গুরুত্বপূর্ণ বা ফরজ। দুই, আলস্য ও অলসতা। নামাজ পড়ার ইচ্ছা থাকলেও অলসতা প্রাধান্য পায়। তিন, জীবনের অগ্রাধিকার ভুলভাবে নির্ধারণ করা, দুনিয়াবি কাজকেই সবকিছু মনে করা। চার, সঠিক পরিবেশ ও সাহচর্যের অভাব। চারপাশে কেউ নামাজ পড়ে না, তাই প্রভাব পড়ে। পাঁচ, ধর্মীয় অনুশীলনের অভ্যেস না থাকা, ছোটবেলা থেকেই না শেখার ফল। ছয়, সময় ব্যবস্থাপনার অভাব, সময় পাই না, একটি প্রচলিত অজুহাত। সাত, শয়তানি প্রবঞ্চনা ও গাফিলতি। কোরআনে বলা আছে, শয়তান মানুষকে নামাজ থেকে বিরত রাখে। আট, পাপের বোঝা ও আত্মগ্লানি। অনেকে ভাবে, এত পাপ করেছি, এখন নামাজ পড়ে লাভ কি? নয়, নামাজের গুরুত্ব বোঝে না। অনেকে ভাবে এটা অতটা জরুরি না। দশ, নামাজ কঠিন মনে হওয়া। মনে হয় অনেক কঠিন, দীর্ঘ সময়ের কাজ। এগারো, সামাজিক চাপ বা লজ্জা। বন্ধুবান্ধব বা সহকর্মীদের মাঝে নামাজ পড়তে অস্বস্তি লাগে। বারো, ব্যস্ততা ও কাজের চাপে পড়া, অফিস, ব্যবসা, পড়ালেখা ইত্যাদি। তেরো, পরিবারে ধর্মচর্চার অভাব। পরিবারে কেউ নামাজ পড়লে প্রেরণা আসে, না থাকলে হয় না। চোদ্দ, নামাজের স্বাদ না পাওয়া। আত্মিক শান্তি অনুভব না করলে আগ্রহ হারায়। পনেরো, অভ্যাস না থাকা। অভ্যাস না থাকলে নিয়মিত হওয়া কঠিন। ষোলো, দুনিয়াবি মোহে ডুবে থাকা, টাকা, টেকনোলজি, ভোগবিলাসে ডুবে থাকা। সতেরো, তাকওয়া ও আল্লাহ ভীতির অভাব। আল্লাহকে যথেষ্ট ভয় না করা বা অনুভব না করা। আঠেরো, নামাজকে অবসরের কাজ ভাবা, সময় হলে পড়ব এমন মনোভাব। উনিশ, আত্মবিশ্বাসের অভাব। অনেকে ভাবে আমি ঠিকমতো পড়তে পারি না। কুড়ি, শারীরিক বা মানসিক ক্লান্তি। অনেকে ক্লান্তি বা ডিপ্রেশনের কারণে নামাজ বাদ দেয়। এই সব কারণই দূর করা সম্ভব। মূল চাবিকাঠি হল ইচ্ছা, সচেতনতা ও চেষ্টা। নামাজ শুধু একটা ধর্মীয় রীতিনীতি না, বরং এটা আত্মার প্রশান্তি, জীবনের দিশা ও আল্লাহর সঙ্গে সংযোগের মাধ্যম। সম্মানিত ভিউয়ার্স, এরকম ভিডিও আরও দেখতে চাইলে এখনই আমার Namaz Shikun ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি শেষ নাগাদ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।